জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সেই সময়টা আমাদের ভিতরে চলে আসে, যখন তাদের কথা শুনবো না, আমাদেরকে হত্যা করা হবে, ফাঁসি দেয়া হবে। আর যদি তাদের কথা না শুনি, ফাঁসি দেয়া হবে, আর তাদের কথা শুনলে পথভ্রষ্ট হয়ে যাব। সেই সময়টা যদি চলে আসে, আমরা কি করব? তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, কামা সানা আসহাবু ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মরিয়ম, যে ঈসা ইবনে মরিয়মের সঙ্গী সাথীরা, সাহাবারা যে পথ অবলম্বন করেছে, তোমরাও সেই পথ অবলম্বন করবা। নুসিরু বিল মানাশির, আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর উপর ঈমান আনার কারণে তাদেরকে গ্রেফতার করা হতো, এরপরে তাদেরকে করাত এনে দ্বিখণ্ডিত করে ফেলা হতো। ওয়া হুমিলু আলাল খাশাব, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হতো, ক্রুশবিদ্ধ করা হতো। সুতরাং এই ধরনের অবস্থা তোমাদের ভিতরে আসতে পারে। খবরদার, খবরদার, ফালা তুফারিকুল কিতাব, কিতাব থেকে আলাদা হবে না, ইসলামকে রাজনীতি থেকে আলাদা করতে পারবে না। শাসন ব্যবস্থা, রাষ্ট্র ক্ষমতার সাথে ইসলামের কোনো দূরত্ব সৃষ্টি করা যাবে না।